বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে আমার পুকুরে মাছ বিক্রি করেছি, আপনারা হয়তো দেখেছেন। পাঙ্কাশ মাছ ধরেছিলাম কিছুদিন আগে ভিডিওতে, আর আমার পুকুরে 1500 পাঙ্কাশ মাছ দিয়েছিলাম। এখন মাছের সাইজ 28টায় 1 মণ হয়, আর মাছ বিক্রি করেছি 143 টাকা কেজি। তো আজকে মাছ দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি এবং পাইকার আমাদের পুকুর পাড়ে এসেছে। এই যে বন্ধুরা, তে সর্বশেষ পর্যন্ত দেখা যাক আজকে আমরা কয় কেজি মাছ দিতে পারি, কত মণ মাছ দিতে পারি। তে মাছ ধরার জন্য আমার ভাই সকল কাউসার, সাকিব, এই যে জংলি, আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন জংলিকে। এই যে শ্রদ্ধেয় বড় ভাই এনামুল ভাই, তারা মাছ ধরার জন্য প্রস্তুত নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আমরা শেষ পর্যন্ত আমরা কি পরিমাণ মাছ আজকে বিক্রি করতে পারি। এই যে বন্ধুরা, আমরা মাছ ধরার জন্য আমরা জাল পানিতে ফেলেছি। এই যে জাল টেনে টেনে নিয়ে আসতেছে। এই যে আমার ভাই সকল, এই যে আপনারা দেখেন। আর এই আমার পুকুরে মাছ নেওয়ার জন্য যারা আছে, এই যে পাইকার আসছে মাছ নেওয়ার জন্য। এই যে গাড়িগুলো আসছে, আরও আসবে, আরও আসবে, আপনারা দেখতে থাকেন। এই যে প্রিয় বন্ধুরা, এই যে আমরা জাল টান দেওয়া শেষ। তেমন মাছ আসছে না, এই টানে মাছ চলে গিয়েছে। জালের উষার কম ছিল, যে কারণে মাছ আসে নাই। বারে বারে একসাথে করবা, সাইডটা কুটাত বাইন্ধা লাইবা। আয়ো, হয়, সেই জুতে আয়ো। এই যে, এই যে, এই যে, তলে, এই যে, এই যে। ওয়ান, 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 এই এখন তো মাছের টেললে নিছে হুজুর। এই যে বন্ধুরা। আচ্ছা, ওয়ান ইয়া করে লাইবা ভাই, কুটা দি মারি লাই। হ্যাঁ, মানে উষার কম।
এই যে, এই যে, এই যে বন্ধুরা, এই যে এই পরিমাণ মাছ আমরা আজকে এখানে তুলতে পেরেছি।
ভাই, ভাই, কুট্টা মারে লাম না।
আনতার উল্টা বাই দেও, হেটা সেই চুপ কাটা দেও ইন্দা। সেটা চাচ্ছে দেও। হ্যাঁ।
কষ্ট করে বলবেন যে বাইরে মাছ বাইরে কিনবে তুমি।
না, না ভাই, আমি বাহি দিব না। এই যে বন্ধুরা, আমরা মাছ তুলেছি। হ্যাঁ।
ধরো।
মাছ।
আপনার মাছ তুলবেন, আমরা মাছ পেয়েছি।
মালিক হয়ে যাবো, সমস্যা নেই। 20 করে দালাই। 20 করে।
না, না, 25 করে দিবে, তুই 20 করে দিবে।
তুই আমার 600 করে দিবি, 600, 650 করে দিবি।
সমস্যা নাই,
25 করে দিবে। আমরা মাছ তুলুন আপনি, আমরা মাছ পেয়েছি, মালিক সমস্যা নেই। এই না, টাকা
ওই যে তো, ওই যে। ভালো আছে না মাছ?
হ্যাঁ, এক কেজি। বালটুক পাঠাইল বেগা গিয়া।
একের মাছ 120 টাকা কেজি বাজার আজগো।
160, 70, 150, মানে বেশি।
120, এর বেশি আমি বেচতাম না। ওরা কইলে হইলো নাকি, টিয়া কি সুদের টিয়া হইবে নাকি?
সুনীল যারা, সুনীল যারা হিসাবে তো
20 কেজি করে দিলে হইলো, নাইলে?
20 আর
ও আচ্ছা, 100।
দে, বাদ দে,
দে, দে, দে। না, এখন আমি কি কই শোনো।
20 কেজি 800 দিছে। এ 25 কেজি 800।
25 কেজি।
25 কেজি।
আচ্ছা, এখন রে, আমার কথা বুঝো।
আচ্ছা, তুমি
5000 লোন হইলে 20 কেজি হইলে আধা কেজি তো ভাই আমার 2.5 কেজি দেন মাত্র।
20 কেজি, 25 কেজি 800, ধরুন 25 কেজি।
এই যে বন্ধুরা, আমাদের শরীফও এখানে এসে পড়েছে। শরীফ, হাত দেখাও। এই যে শরীফও এসে পড়েছে।
এনো ধরেন, এনো ধরেন।
তা আমরা মাছ দিতেছি। মিক্সন খুব পরিশ্রম করতেছে, বইয়া ফুটতে খায় মিক্সনে। আর আজকে তো বেটা খুব কষ্ট করতেছে। হ্যাঁ, বেটা দোকানে যাইতে পারতেছে না।
বড্ডা বাদ দে, বড্ডা বাদ দে। এই 1 কেজি আনি, এই কেজি মাছটা দে, এই কেজি।
এই সুটটা দেখে বড্ডা নাম, এই যে এটা দিলটা এটা। আমি কই, কই।
এটা লাগবে না।
কেন কি হইছে মাছটা কও আমারে। ওয়ান শরীফ কথা নি আছে।
দিছু 41 300।
আর ডান্ডি কটা রয়েছে? 100 বেশি গেছে, 500 কম দিয়েছে।
ওয়ান কি কমে গেছে?
এখন 700 হয়েছে।
কমে গেছে।
200 পাইতাম না? 800 হয়েছে।
কি দিতে আছে?
এখন তো 200 পাওয়া নাই।
হ্যাঁ, দে, দে, এটা দে। ওয়ান কথা নি পারছে?
42।
আচ্ছা, একটা নামা এখন শুধু সেই সুটটা স্যার একটু বড়টা নামায় দেখো। হ্যাঁ।
যাও, 40।
100, 200 গ্রাম বেশি হিসাব।
বেশি গেছে, আবার কম দাম না।
দে, দে।
700 বেশি আছে।
হ্যাঁ, 700 বেশি মনে রাখিস।
ধরো। 700 বেশি আছে।
আচ্ছা।
দুই গাড়ি।
হ্যাঁ, ওখানে তো 20 কেজি হয়, 19 কেজি লাগে।
20 দিলে গো।
এই যে বন্ধুরা, মাছের সাইজও মাশাআল্লাহ। এই মাছটা মানে 2 কেজি হতো না?
হ্যাঁ, হ্যাঁ। একটা তুলো, আনতে না, না,
2 কেজি হইবো, 2 কেজি হইবো। দেওয়ান লাগতো না, 2 কেজি। 2 কেজি।
হ্যাঁ। এই যে দেখেন মাছের সাইজটা, আনচার রুলটা দেখেন, আনচার রুলও যেমন সুন্দর, মাছও এরকম সুন্দর।
মাছ সমান না তুললে।
তো থাক, ফোন দেব। শরীফ, তুমি হেটা মনে রাখবা।
বড় বিষ। আচ্ছা, এটা, এই যে না, বেশি আছে। 500 গ্রাম। 550 হয়েছে আপনার। আগের 700 আর এখন হলো 198।
এই যে বন্ধুরা। নাও কাঁচা, আশিক, নাও কাঁচা।
ধরো, এটা ধর,
আশিক, নাও।
আমরা হে মাছ এক জারি গেছে তোর।
না, আরো লাগে একটা।
হ্যাঁ, এটা দেও তুমি, দেও এটা। তুমি বড়টা মাছ দেও তো।
বড়টা দিলে মেলা বেশি হইব।
মেলা বেশি, কত বেশি হইব?
আচ্ছা, 300 গ্রাম বেশি।
ফোন দেন, যাচ্ছেন।
আগে 100 গ্রাম কম আছে।
তাহলে 300 গ্রাম বেশি হইব। লই যাও এটা।
তো বেশি দিলছেন, মাইরা মাইলা তো মালিক মানুষ।
কটা লইবে মাছ, কটা?
দুইটা গেছে না শরীফ? আচ্ছা, মনে রাখো।
বেশি কম লইও না।
না, কম না, বেশি লোক।
কম লওয়ার লাগবে না। বেড়া, বেড়া। কম।
গুজা আর কাতো না। বুড়া মানুষে কয় জ্বর জিনিস টিনিস খায় বেটা।
পরে কার, পরে কার? গাড়ি কার?
এই বাড়ান, বাড়ান।
এটা কি শেষ? এই গাড়ি শেষ? হ্যাঁ, হ্যাঁ, এটা সুনীল শেষ, 120 সুনীল। টান দেও, টান দেও। 120।
তিন তারিখ তো 120।
না, যে আমি যত
হ্যাঁ?
রৌ মাছটা ছাড়ি দে।
আনিস? হ্যাঁ, কও।
এ, ছুটি দে।
তো, ওই যে আমরা বাড়ি এলো। ও, হ্যাঁ, জুম্মার, জুম্মার পরে হইল।
শিং মাছ।
ধরো, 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 কই? 41। আর কয়টা? একটা না 20?
তোমার ফোন দিতেছি।
10 কেজি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, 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 ঠিক আছে।
তুমি আমি তো মিলাই দে। তুমি দেওয়া লাগবো, আমি তো মিলাই দিতেছি, যাও, করতে হয়।
500 গ্রাম। এই মাছটা তুলেন তো, এই বড়টা মাছ ধরেন তো। এই মিক্সনের মাছটা তো।
90, পবিত্র 90।
90।
না, মাছটা মরবো। মাছটা ভাই সাইডও না, বুঝছো?
না, রক্তটা দে, এটা যাইবো। রক্তটা দে।
এটাতে দেবো হন। অন ডাইলে না হন, এবার দালাও। অন তো কাঁচা হয়ে গেছে।
ওরে, যাই, ওরে, টুকরা সাইড না দিতে পানি পুরাইতা।
ধর, ধর, ধর।
ধরো। ওহার নামটা কার ভাই?
চন্দন লেখা আছে, চন্দন।
লেখা আছে?
41 কেজি।
বড় 41।
আচ্ছা।
ভাই, ধরে।
মিক্সন, মিক্সন তো দিয়া লাগে। না, এটা দুইজন নেও, ডালো, আমরা হেকার একটা ডালা, তোমরা নিচে মাছ আছে, তোমরা নিচে মাছ আছে, এটা ডালো।
ওজন আছে, ব্যক্তি কাটা করো।
আরে গাড়ি আরো আইতাছে।
না, গাড়ি আইবো তো।
আজকে দিন তো রক্ত না। হ্যাঁ, হ্যাঁ। ধরুন ভাই, এটা ধরুন।
এই যে। তুলো, মানুষের তুলো।
ধরুন, না, ধরুন।
স্যার, স্যার, ওই নামটা, স্যার।
আধা কেজিটা মিলাই লোয়া, হ্যাঁ, হ্যাঁ। কথা নি দরকার।
400 পরোটা কম দাম, পরোটা কম দাম।
বাদ দিন, তো লই, 400।
তো বন্ধুরা, আজকে আমরা শরীফ কয় কেজি মাছ বিক্রি করছো?
860 কেজি।
তো আমরা 860 কেজি মাছ বিক্রি করছি, প্রতি কেজি 143 টাকা। তো মোট আমরা টাকা হয় কত?
1,22,980 টাকা।
1,22,980 টাকা সর্বমোট আজকের বিক্রি।
জি।
এই তো, এটাই তো।
এটাই।
আচ্ছা। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।